দুই দুই
এ এ
দুই, এক দুই বলবে, বলো।
দুই
এক,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, জোরে বলো, নয়, দশ।
আট, নয়, দশ।
হাততালি, ইয়ে হাততালিতে বলছে ঠাম্মা, হাততালি দাও।
দিছি দিছি, নাহলে তুই পড়ে সাইডে দিলে।
ওটা মনে নাই যে পড়ে যাবে, হাততালি দাও আগে। আবার ই বলো, যে ওয়ান টু বলো,
ওয়ান বলো, one one two three four five six seven
Two, three, four, five, six, seven,
seven
seven,
eight nine ten.
nine, ten.
হাততালি, হাততালি,
এ এই সাইডা দিলে পয়রা যাচ্ছি না, তোর তো বেশি শব্দ হয়।
আপনি হাততালি। হ্যাঁ বলো, এবিসিডি বলো।
এ সেদিকে চা।
কি করছিস রে মাম্মা? দোল না,
হ্যাঁ বলো, হ্যাঁ
হারাম লাগছে, হারাম লাগছে বাবা? হ্যাঁ হারাম লাগছে দোলতে? কিছু বলো।
হ্যাঁ
আরাম পাচ্ছ?
বল, হ্যাঁ
ঘুম পাইছে? ঘুম পেয়ে গেছে দোলনা আরামে। লজ্জা পাচ্ছ নাকি? দেখি দেখি, লজ্জা লাগছে?
বল, হ্যাঁ
বল।
আমি দৌড়ে
হ্যাঁ তুমি দোলে? হ্যাঁ আমি দোলে, আমি তো দোলবো।
না, আমি
কেন তুমি একাই দোলবা? একটু আমি দুলি।
মামু।
মাম্মু, মাম্মু আর তুমি?
আরাম আরাম বলো, আরাম।
আরাম লাগছে আবার?
হ্যাঁ
আমার শাড়ি দিয়ে দোল না। ওরে বাবা রে, আমি শাড়িটা পরবো না, আমি শাড়িটা পরবো না।
না বলো না।
তোমার জামাই দোলনা বানাবো? আমার শাড়িতে দোলনা বানাইছো?